অনেকগুলো দাবি আছে যে আমাদের যাতে প্রথম কথা, আমরা একটা সিএইচও কমিউনিটি হেলথ অফিসার পোস্টে আছি, আমরা ওই পোস্টটার প্রপার মর্যাদা চাই। ওই পোস্টটা যে আমাদের ক্রিয়েট হয়েছে, স্বাস্থ্য ভবনে সিএইচও পোস্ট বলে আমাদের কিছু নেই। আমরা গ্রেড 2কে গ্রেড 2ই রয়ে গেছি। আমরা সিএইচও কমিউনিটি হেলথ অফিসারের কোনো আমরা র্যাঙ্ক পাই না। ওই র্যাঙ্কে থাকার জন্য যে একটা মিনিমাম একটা ইনক্রিমেন্ট বা একটা সিএইচও পোস্টে থাকার জন্য যে আমাদের একটা বেসিক যে আমরা এক্সট্রা কোর্স করে এসেছি, সেটার জন্য আমাদের কোনো আমরা ইনক্রিমেন্ট বা আমাদের কোনো প্রফেশনাল কোনো আমরা ইয়ে পাই না। প্রথমে আমাদের বলা হয়েছিল যে প্রতিটি সিএইচও তার বেশি স্যালারির বেসিকের উপর 20% করে পাবে, কিন্তু আমরা পেয়েওছিলাম। প্রথম প্রথম যারা জয়েন করেছিলাম 20% পেয়েছিলাম, কিন্তু পরবর্তীকালে সেটা বন্ধ করে দেওয়া হয় সামান্য একটা অর্ডারে। কিন্তু আমরা একটা বন্ড পেপারে সই করেছিলাম, সেই বন্ড পেপারে লেখা ছিল যে আমরা 20% পাবো, কিন্তু সেটাও আমাদের বন্ধ হয়েছে। সেটার জন্য একরকম ভাবে আমাদেরকে এইরকম ভাবে চাপ দেওয়া হচ্ছে। আর থ্রেট কালচার মানে আমরা যে সমস্ত কাজে নয়, সব জায়গায় সিএইচওর নামটা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য আমাদের সব জায়গায় গুগল শিট থেকে শুরু করে সিএইচও ইনচার্জ বলে সিএইচওর যেগুলো কাজ নয় সেগুলোকেও সিএইচও কে করতে হচ্ছে। যেমন আমাদেরকে আশা বিল আমরা দেখি না, আমাদের কাজ নয়, তবু আমাদেরকে জোর করে করতে হচ্ছে। আমরা বারবার বলা হচ্ছে, আমরা প্রতিবাদ করছি, আমরা CMOH স্যারকে জানিয়েছি, আমি নিজে এসে জানিয়েছি, কিন্তু স্যার বলেছেন সবাই করছে তাই করছি, করতে বাধ্য, কিন্তু সবাই এটা করেন না। এটা পুরোপুরি একটা সিস্টেমে যে যেমন পারছে সেই রকম ভাবে কাজ হয়ে যাচ্ছে। সিএইচও একটা প্রপার গাইডলাইন, সেটা কিন্তু এখনো কেউ কোথাও বলতে পারবে না। এমনকি CMOH স্যারকেও বলেছেন এরা করছেন তারা করছেন, কিন্তু অনেকেই আমরা এখন সব ব্লক আছি, জিজ্ঞাসা করলে পাবেন যে আশা বিল অনেকে সই করছে না। তারপরে যে সমস্ত পোর্টাল যেমন আইডিএসপি আছে, ওটা আমাদের কাজ নয়, তবু সিএইচও ইনচার্জ বলে কেউ না করলে, কেউ না থাকলে আজকে সুস্মিতা মরার জন্য একটাই কারণ, এএনএম নেই, এএনএম ছিল না, তার জন্য বারবার ওকে জোর দেওয়া হয়েছে, চাপ দেওয়া হয়েছে কাজগুলো করার জন্য। ও না পেরেছে অথরিটির এগেনস্টে যেতে, আর না পেরেছে কাজগুলো করে উঠতে, একার পক্ষে এই কাজটা করা যায়নি। আর যে সমস্যাটা ও ভোগ করেছে সেটা আমরাও ভোগ করেছি, তাই আমরাও সবাই এই প্রতিবাদে একত্রিত হয়েছি। আজ শুধু আমরা বাঁকুড়া নয়, সারা ওয়েস্ট বেঙ্গল জুড়ে আমরা প্রতিবাদ করছি, কারণ ওর একার কষ্ট নয় এটা, এটা আমাদের কষ্ট। আজ ও চলে গেছে, কিন্তু আমরা প্রতিটা মুহূর্ত ওর কষ্টটাকে ফিল করছি। আমরাও মা, আমাদেরও বাচ্চাকে ছেড়ে আমাদের বাড়িতেও লোক নেই, মানে সব প্রতিকূলতা থেকেও আমরা এসে কাজগুলো করার চেষ্টা করি, কিন্তু কাজগুলো যে আমরা করতে আসি তার কোনো অ্যাপ্রিসিয়েটেড নেই। পেশেন্টকে যে আমাদের বেসিক নিড, পেশেন্ট দেখা, পেশেন্টকে সার্ভিস দেওয়া, সেই সার্ভিস আমরা দিতে পারি না। পোর্টালের পর পোর্টাল, গুগল শিটের পর গুগল শিট, না করলে সকাল সন্ধে এটা হলো, তারপর টেলিমেডিসিন, তারপর শো কজ।